একটা আপু কমেন্ট করেছে, আপু আমিও নিছি, অনেক ভালো, মাশাআল্লাহ অনেক ভালো রেজাল্ট পাইছি। Thank you so much আপু আমাদের এত সুন্দর একটা রিভিউ কমেন্ট করার জন্য। আর এখন যে আপুটার পার্সেল প্যাক করছি এটা ছিল সুমাইয়া আপুর, পঞ্চগড় থেকে আপু অর্ডার করেছিল। আপু হচ্ছে জাপান সাকুরার স্কিন কেয়ার সেট নিয়েছিল একটা, এটার ভিতরে পাঁচটা আইটেম থাকে। তারপর আমাদের বারো মিলিয়ের পারফিউম গুলো থেকে দুইটা নিয়েছিল, আর তিন মিলিয়ের পারফিউম গুলো থেকেও দুইটা পারচেস করেছিল। তারপর নেইলস নিয়েছিল দুই সেট দশ পিসের গুলোর। এটা আপুর সেকেন্ড অর্ডার ছিল, আপু রিকোয়েস্ট করেছিল একটা ভিডিও করে দেওয়ার জন্য। ফাফা মুনের দুইটা লিপ গ্লস নিয়েছিল আলাদা শেডের, একটা ক্লিন স্পঞ্জ নিয়েছিল, একটা ছোট পাফ নিয়েছিল, লিপ মাস্ক, আই মাস্ক ছিল, দেন শিট মাস্ক ছিল, মাড মাস্ক ছিল অনেকগুলো, স্লিপিং মাস্কও ছিল, ক্যান্ডি মাস্ক ছিল, আই মাস্ক ছিল, স্ক্রাব ছিল, মানে আমাদের স্কিন কেয়ার আইটেমের সবগুলো থেকে একটা কম্বো মেক করে আপু নিয়েছিল, যেখানে নোজ স্ট্রিপসও ছিল। আর আপু অলরেডি তার পার্সেল পেয়েও গিয়েছে। আর লাস্টের এই নেলসটাও আপু নিয়েছিল। এই নেলস গুলোর সাথে তোমরা গ্লুও ফ্রি পেয়ে যাবে, একটা বাফারও ফ্রি পেয়ে যাবে। এগুলোর আরো ডিজাইন আমাদের পেজে অ্যাভেলেবেল আছে।